Indian Bike Driving 3D গেমের মধ্যে আমার বাড়িটাকে কবজা করে ফেলে টুং টুং সাহুর। আর কিসের জন্য আমার বাড়িটাকে কবজা করে ফেলে এই টুং টুং সাহুর জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক মজা হতে চলেছে। তো ভাই বাইরে থেকে যেন কিসের শব্দ আসছে, কিন্তু কিসের শব্দ? আরে ভাই এগুলো কি পড়ছে আমার বাড়ির সামনে? ভাই এগুলো কি? আরে ভাই রে ভাই, এ তো ব্যাট পড়ছে, কিন্তু এই ব্যাটগুলো কে ফেলছে উপর থেকে? তো ভাই কেউ নাকি হেলিকপ্টার মেলিকপ্টার নিয়ে এলো আর আমার বাড়ির সামনে ওই ব্যাটগুলো ফেলছে। তো আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু উপরে তো কেউ নেই, তো কে ফেলছে এই ব্যাটগুলো? তো ভাই রে ভাই, আমার বাড়িটার উপরে কার যে নজর লাগলো যে আমার বাড়িতে এরকম হচ্ছে, তো আমি কিছুই বুঝতে পারছি না। তো ভাই রে ভাই, এই ব্যাটগুলো আমার মাথাতে যদি একটা পড়ে যায় তাহলে তো আমার মাথা চিড়ে চ্যাপটা হয়ে যাবে। তো তাড়াতাড়ি ঘরের ভিতরে যাই, তারপরে নিউজ দেখি যে আমাদের শহরে এমন কি চলছে যে আমার বাড়ির সামনে এই ব্যাটগুলো পড়ছে। তো ফটাফট একটু নিউজ দেখতে হবে, আর নিউজে বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে। তো ভাই নিউজের মধ্যে তো দেখাচ্ছে খালি আমার বাড়ির চারিপাশে মানে ব্যাটগুলো পড়ছে, আর কোথাও নয়। কিন্তু ব্যাটগুলো আসছে তো আসছে কোথা থেকে? তো এসব কিছু আমাকে জানতে হবে, আর এসব কিছু জানার জন্য আমাকে যেতে হবে একটা লাইব্রেরিতে। আর লাইব্রেরিতে গিয়ে একটা বই আছে, সেই বইটা পড়তে হবে। তো ফাইনালি আমি লাইব্রেরিতে চলে এসেছি, আর বইটা আমাকে খুঁজে বার করতে হবে। কিন্তু এখানে একটা বই দেখতে পাচ্ছি, তো এই বইটা কিনা দেখতে হবে আমাকে। তো ফটাফট দেখি এই বইটা কিনা। তো ভাইরে ভাই, এই তো এই বইটাই, তো এই বইটা আমাকে পড়তে হবে। তো ফাইনালি আমি বইটা পড়লাম, আর বইটা পড়ার পরে আমি জানতে পারলাম যে লস স্যান্টোস থেকে একটা ডাইনি আছে, সেই ডাইনি নাকি আমার বাড়ির উপরে নজর রেখেছে, আর সেই ডাইনিটাই আমার বাড়ির উপরে মানে ব্যাটগুলো ফেলছে। তো তাকে আমাকে মারতে হলেও সেই লস স্যান্টোসে যেতে হবে আর তাকে মারতে হবে। তো ভাই এবার আমাকে যেতে হবে এয়ারপোর্টে। লস স্যান্টোসের জন্য রওনা দিয়ে দিয়েছি, আর লস স্যান্টোস গিয়ে সেই ডাইনিটাকে খুঁজে পেলে পরে ভাই ওকে তো আমি চাটনি বানিয়ে ফেলবো, কারণ আমার বাড়ির দিকে নজর দেওয়া, তাও আমি ওকে ছাড়বই না। তো চলো ফাইনালি আমি লস স্যান্টোসে চলে এসেছি, আর দেখো অনেকটা রাত হয়ে গেছে। তো ভাই এবার কোথায় ল্যান্ড করবো এই প্লেনটা আমি কিছুই বুঝতে পারছি না। প্রাইভেট প্লেন আছে, কিন্তু ভাই এটা কি হলো ভাই, এখানে তো ক্র্যাশ হয়ে গেল। ও ভাই বাঁচাও। তো ভাই রে ভাই, এই লস স্যান্টোসে এসে মানে আমার ভাই জিন্দগিটা পুরো খারাপই হয়ে যাবে নাকি। প্রথমে ল্যান্ড করতে করতে ক্র্যাশ হয়ে গেল প্লেনটা। তো আমাকে এবার খুঁজে বের করতে হবে সেই ডাইনিটাকে, যে ডাইনিটা আমার বাড়ির উপরে নজরদারি করছে। তো ভাই ডাইনিটাকে খুঁজে বার করবো কি করে? কিন্তু পাহাড়ি এলাকাতে সেই ডাইনিটাকে পাওয়া যাবে মানে লেখা ছিল সেই বইটাতে। তো আমি পাহাড়ি এলাকাতে চলে এসেছি, আর এখানে দেখো শুধু পাহাড় আর পাহাড়। তো এখানে সেই ডাইনিটা মানে তপস্যা করছে না কি করছে বলে। তো ভাই সেই ডাইনিটা কোথায়? এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না। আর এই রাতের অন্ধকারে কি আর বলবো ভাই। তো সামনের দিকে ভাই একজন আছে, মনে হচ্ছে সেই ডাইনিটাই। তো চলো এখান থেকে স্কোপ করে ওকে দেখতে হবে, কারণ আমি এখান থেকে ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি না। তো এই তো স্কোপ করে দেখবো যে সেই ডাইনিটা কিনা। ও ভাই এ তো ডাইনি, আর সেই দেখো এখানে তপস্যা করছে বসে বসে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো একে মারতে হবে, তো সামনে গিয়ে মারি, কারণ সামনাসামনি মারার মজাটাই আলাদা। এখান থেকে যদি আমি স্কোপ করে মেরে ফেলি তাহলে পরে তো ও ফটাকসে মরে যাবে, সে জানতে পারবে না যে কিসের জন্য ওকে মারলাম আমি। তাই জন্য আমি ভাবছি যে ওর পাশে যাবো, মানে ওর কাছকে যাবো, তারপরে কাছকে গিয়ে ওকে মারবো। ও ভাই এই অন্ধকারে তো আমি কিছু দেখতেও পাচ্ছি না, আমার একটা লাইটগুলো যদি মনে করে নিয়ে আসতাম তাহলে পরে অনেক ভালো হতো। তো ওই তো সামনের দিকে সেই ডাইনিটা দাঁড়িয়ে আছে, তো চল ফটাফট যাই, তারপরে একদম এই ডাইনিটাকে হেডশট মারবো মাথাতে, এমন হেডশট মারবো যে আর কোনোদিন আমার বাড়ির সামনে সামনে যাতে না আসতে পারে। তো চলো আমি চলে এসেছি, এবারে তোকে দেখাচ্ছি। ও ভাই এটা কি হলো, ও তো গায়েব হয়ে গেল।
আর এখানে ভাই রক্ত, ভাই অনেকটা রক্ত পড়ে আছে, কিন্তু কিসের জন্য এই রক্তগুলো আছে এখানে? তো আর তো মারতে পারলাম না, তো ঘরে ফিরে যাই।
The next day.
তো ভাই কালকে লস স্যান্টোসে গেছিলাম, কিন্তু আমি সেই ডাইনিটাকে মারতে পারিনি, তাই জন্য আমি কিছু পাইপ এনেছি। এবার এই পাইপগুলো দিয়ে বাড়িটাকে এমন করে মজবুত করে ঢাকবো যে সেই ডাইনিটা কোনো মানে নজরই দিতে পারবে না। তো চলো ফটাফট এখানে একটা ই করে দিই। কিন্তু এক মিনিট, এটা কি? ও ভাই, এ তো ঠুং টুং টুং সাহুর। এই ঠুং টুং সাহুর আমার বাড়িটাকে কবজা করে ফেললো। ওই ডাইনির সঙ্গে আবার যুক্ত নেই তো এই ঠুং টুং সাহুর। তো এই ঠুং টুং সাহুর আমার বাড়িটাকে কিসের জন্য এরকম করলো? ও ভাই রে ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না এই ঠুং টুং সাহুর কিসের জন্য আমার বাড়িটাকে এরকমভাবে কবজা করে ফেললো। আর দুটো পাও ভাই, ও ভাই রে ভাই, কি আর বলবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you.